কিন্তু আমি খুব হতাশ হচ্ছি, আমি খুব শঙ্কিত হচ্ছি যে এই রাষ্ট্র সংস্কারের আওয়াজের চেয়ে এখন নির্বাচনের আওয়াজ বেশি উঠছে। অবশ্যই নির্বাচন আমাদের মূল লক্ষ্য, উদ্দেশ্য এবং গন্তব্য। ফাইনালি ইন্টারিম গভর্নমেন্টকে একটা নির্বাচনের দিকে যেতে হবে, কিন্তু 6 মাস যায় নাই, এখনই নির্বাচনের জন্য যে ধরনের তাড়াহুড়ো চলছে তাতে তো আপনার ইউনূস স্যার বলেই দিয়েছেন, আপনারা যদি একটা সংক্ষিপ্ত নির্বাচন কেন্দ্রিক সংস্কার চান সেটা আগামী বছরের শেষ দিকে সম্ভব। আর যদি জন আকাঙ্ক্ষার যে একটা বৃহত্তর সংস্কারের জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটার জন্য পরের আরো 6 মাস প্রয়োজন হয়। এখন আপনারা যদি চাপাচাপি করেন, আমার বিশ্বাস যে ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে ইমেজ এবং অবস্থান, তিনি বিন্দুমাত্র ডিলে করবেন না। 6 মাসে তিনি ইলেকশন দিয়ে বিদায় নেবেন, কারণ তিনি একটা স্বৈরাচার তকমা নেবেন না যে রাজনৈতিক দলগুলো আবার তার বিরুদ্ধে আন্দোলন করবে, যে তখন বলবে যে তিনি ক্ষমতা ধরে রেখেছেন, এই অপবাদটা তিনি বোধহয় নেবেন না।
এ পর্যায়ে আমি দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর। নুরুল হক নূর প্রসঙ্গে আমি বলতে চাই যে আমি যখন অ্যাক্টিভিজম শুরু করেছিলাম তখন আমি নুরুল হক নূরকে দেখে ভাবতাম যে আমাদেরকে মানুষ সাহসী বলে, যে আমরা বিদেশ থেকে যারা কাজ করছি, আমি বলি যে আমরা কি সাহসী, দেশের মাটিতে বসে থেকে স্বৈরাচারকে এভাবে সমালোচনা কেউ করতে পারে, এটা আসলে নুরুল হক নূরকে দেখে আমরা ইন্সপায়ার্ড হয়েছি প্রবাসে বসে থেকে। এবং এমন কিছু নেই যে হামলা, মানে তার বিরুদ্ধে হামলা মামলা, রাতের বেলায় হারুনের লোকজন গিয়ে তাকে তুলে নিয়ে আসা, ইভেন এই ছাত্র আন্দোলন যখন শুরু হলো তখনও তাকে ধরে নিয়ে আসা এবং তারপরে একটা বাজারে একটা কথা ছিড়িয়ে দেওয়া, কি জানি আন্দালিব রহমান পার্থ নাকি তাকে টাকা দিয়েছে, মানে হাস্যকর কর্মকাণ্ড আমরা যা দেখেছিলাম ভিপি নুরুল হক নূরকে কেন্দ্র করে, এবং যে মাত্রায় নির্যাতন নিপীড়নের শিকার তিনি হয়েছিলেন, আমি মনে করি যে আমরা প্রবাসী থেকে আমাদেরকে যারা সাহসী বলে তখন আসলে লজ্জাই লাগে, আমরা কি সাহস দেখিয়েছি। সাহসের প্রতিভূ হচ্ছে ভিপি নুরুল হক নূর। তো আমি গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূরকে পর্যায়ে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। বিশেষ ধন্যবাদ জানাই কানাডা ভিত্তিক অনলাইন পোর্টাল Nagorik TV, যারা আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে এখানে একত্রিত করেছে। টিটু ভাই এবং নাজমুস সাকিব ভাই, তারা দুইজনই মূলত এই পোর্টালের সাথে I think একেবারে সব ধরনের ম্যানেজমেন্ট, উপস্থাপনা থেকে শুরু করে টেকনিক্যাল, ফাইন্যান্স, সব ধরনের তারা দুজনই মূলত এটা করে থাকে। তো তাদের সাথে পরিচয় আমার অনেক আগে থেকেই, এবং আজকে যে একটা বিশাল পরিবর্তন দেখতে পাচ্ছেন এখানে, এখন তো অনেক অনেক ধরনের গল্প লিখছেন, উপন্যাস লিখছেন, বিশাল বিশাল থিওরি দিচ্ছে অনেকে, তাত্ত্বিক কথা বলছে, কিন্তু এর পেছনের তো আসলে ঘটনাগুলো যদি জানতে হয় তাহলে আমাদের মতো ব্যক্তিদের কথাগুলো, যেগুলো অনেক অজানা কথা আছে, সেগুলো অনেকে শুনতে হবে, অনেকে হয়তো জানে না, অনেক কথা বলা হয় নাই, আর সরাসরি বলবো না, হয়তো আস্তে আস্তে অনেক অনেক কিছু জানবে। যেমন ধরেন আজকে আমাদের ছাত্ররা, যে সমস্ত ছাত্ররা উপদেষ্টা থেকে শুরু করে নেতৃত্বের শীর্ষ পর্যায়ে আছেন, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে যারা ম্যাক্সিমাম তো যারা নেতৃত্ব পর্যায়ে ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল শুরু থেকে 2018 সালের যে কোটা সংস্কার আন্দোলন, সেখান থেকে আমরা যখন শুরু করেছি, তারপর যখন অ্যাক্টিভিজম আমরা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে টুকটাক করার চেষ্টা করেছি, ঢাকা ইউনিভার্সিটি যেহেতু রাজনীতির, ছাত্র রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ আন্দোলন সংগ্রামের ক্ষেত্রে, এখন আমাদের সাথে যারা রাজনীতি করত তারা কিন্তু হলে থাকতে পারতো না, ক্যাম্পাসেই ঢোকা বিপজ্জনক হয়ে দাঁড়াচ্ছিল। তাহলে এখন হলে থাকার প্রয়োজনীয়তাটাও ছাত্রদের আছে, বিশেষ করে নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান, তারা অনেকেই বাইরে থেকে একটা খরচ মেনটেন করে বাইরে থাকাটা খুব ডিফিকাল্ট হয়। তখন আমরা আমাদের সাথে রাজনীতি করে সংগঠন করবে, যদি ন্যূনতম সাপোর্টটা আমরা না দিতে পারি তাহলে কোন ভরসা সে আমাদের সাথেই বা রাজনীতি করবে, সংগঠন করবে। আমরা দুটো বাসা ভাড়া দিতাম ছাত্রদের, এটা অনেক শুভাকাঙ্ক্ষীর কাছ থেকেই সহযোগিতা নিয়েই টিটু ভাই একেবারে মোদী বিরোধী আন্দোলন থেকে নাজমুস সাকিব ভাই এবং টিটু ভাই ফাইন্যান্সিয়ালিও আমাদেরকে সহযোগিতা করেছে। হয়তো টাকার মাত্রাটা ধরেন লক্ষ টাকা ছিল না বা কোটি টাকাও ছিল না, কিন্তু যে সময় যে হেল্পটা করেছে সেটা কিন্তু এখনকার প্রেক্ষাপটে কোটি টাকার চেয়ে অনেক দামি। কারণ ওই সময় অনেক মানুষ প্রোপাগান্ডা ছড়িয়েছে, অনেক মানুষ অনেক কিছু বলেছে যে ভিপি নূরকে অমুকে টাকা দেয়, তুমুকে টাকা দেয়, অনেক কথা। কিন্তু প্রকৃত অর্থে আপনারা আপনাদের ক্লোজ সার্কেলের যদি যান কিছু লোকজনকে যাচ্ছা, এই যেটা বলছি, এই যে দুটো বাসা ভাড়া ছাত্রদের দিতাম 45,000 টাকা। ইউনিভার্সিটিতে একটা প্রোগ্রাম করলে ধর একটা ব্যানার, ফেস্টুন, পোস্টার, কিংবা ছাত্ররা 10 জন বসে দুপুরে লাঞ্চ করবে কিংবা একটু নাস্তা খাবে। এখন আমাদের উপরে তো কোনো বড় ছায়া ছিল না, বড় বড় ছাত্র সংগঠনগুলোর যেটা থাকে সেখানে আমাদেরকে কিন্তু জাস্ট এরকমের ধরেন কেউ আমাদের দল করে না বা আমাদের সাথে ওইভাবে যুক্ত ছিল না, বাট আমাদের কার্যক্রমকে ভালোবাসতো সেরকম কয়েকজন মানুষ, খুব গুটি কয়েক হাতে গোনা, সংখ্যাটা কম হবে দেশে থেকে কিংবা দেশের বাইরে থেকে তারা এই সাপোর্টটা করেছে। তো এই কথাটা এই জন্য বললাম, এই কথাটা অনেকে জানতো না, তারা শুধু অনলাইনে অ্যাক্টিভিজম কিংবা টকশো চালায় নাই, পাশাপাশি এখানকার আন্দোলনকে বেগবান করার জন্য আমার মনে হয় আমরা ছাড়া আরো যে সমস্ত কোনো গ্রুপ, কোনো মুভমেন্ট কেন্দ্রিক তৎপরতা চালায়, সেখানে টিটু ভাই এবং সাকিব ভাই প্রকৃততে সহযোগিতা করেছে। তারা এই কাজের উস্কানিদাতা ছিল পজিটিভ অর্থে।
বসুন্ধরার পত্রিকায় একবার নিউজ হয়েছিল শীর্ষ সাইবার সন্ত্রাসী হিসেবে তাদের কয়েকজনের ছবি দিয়ে। দেখেন, সেটা নিয়ে এমন পরিস্থিতি যে অনেকে জানতো যে এটা একেবারে একটা মিথ্যা বিভ্রান্তি, প্রোপাগান্ডা এবং দুনিয়ার সবচেয়ে জঘন্য মিথ্যাচার একটা পত্রিকার হেডলাইন করেছে। কিন্তু আমাদের যে সাংবাদিক কমিউনিটিও বলেন, তারাও একটা বিবৃতি দিয়ে প্রতিবাদ জানাবে, সেটাও কিন্তু কেউ অনেক ক্ষেত্রে জানাতে পারে নাই। পরিবেশ, পরিস্থিতি বা নানান রকমের প্রেক্ষাপট ছিল। কিন্তু আমরা একটা ধারাবাহিক সংগ্রাম, সেখান থেকে কিন্তু বিন্দু মাত্র আমরা কিন্তু কম্প্রোমাইজ করে নেই। সেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলন, যেখান থেকে আজকের এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটটা তৈরি হয়েছে, আমরা কিন্তু সেই 18 থেকে শুরু করে ধারাবাহিকভাবেই আমরা এই আন্দোলনটা চালিয়ে গেছি এবং শেষ পর্যন্ত মানুষকেও নাড়া দিয়েছে আন্দোলনটা। একটা গণজাগরণের মধ্যে দিয়ে একটা গণ অভ্যুত্থান হয়েছে। এখন এই অভ্যুত্থান পরবর্তী সমাজের সর্বস্তরের মানুষের মাঝে একটা আকাঙ্ক্ষা, যেভাবে একটা রাষ্ট্র একটা ফ্যাসিবাদী কাঠামোতে শিফট হয়, একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় চলে যায়, ওই ব্যবস্থায় যেন না যেতে পারে আর ওই কাঠামো যেন না তৈরি হতে পারে, সেই জন্য এই ব্যবস্থার পথ বন্ধ করতে হবে এবং যেই ফ্যাসিবাদী কাঠামো গড়ে উঠেছে সেই কাঠামোর পরিবর্তন করতে হবে। তার জন্যই আমরা সবাই বলছি যে রাষ্ট্রের সংস্কার প্রয়োজন। রাষ্ট্রের সংস্কারের পাশাপাশি রাষ্ট্রকে অপারেট করে রাজনৈতিক দলগুলো, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, শুধু এই প্রতিষ্ঠানগুলো যারা অপারেট করবে তাদেরও বোধহয় সংস্কারের প্রয়োজন আছে। আমরা দেশে গণতন্ত্রের কথা বলি, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করতে হবে, নির্বাচন কমিশনকে শক্তিশালী করতে হবে, নির্বাচন কমিশনের স্বতন্ত্র ক্যাডার লাগবে, নির্বাচনকালীন সময় প্রশাসনকে নির্বাচন কমিশনের অধীনে নিয়ে আসতে হবে। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কথা বলছি, থিওরি দিচ্ছি, কিন্তু যারা এটা ইমপ্লিমেন্ট করবে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ন্যূনতম পরিবর্তন না আসে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা না থাকে, লিডারশিপ নির্বাচনে যদি নেতা কর্মীদের অংশগ্রহণ না থাকে, তাহলে কিন্তু আগামীর বাংলাদেশে আপনারা গণতন্ত্র আশা করলে সেটা এতদিন যেই ধরনের গণতন্ত্র ছিল সেই ধরনের গণতন্ত্রই থাকবে। সেজন্য আমরা বলছি রাষ্ট্র সংস্কারের পাশাপাশি রাজনীতিরও একটা সংস্কার লাগবে। এই আওয়াজটা আমাদের সব মহল থেকে তোলা দরকার। কিন্তু আমি খুব হতাশ হচ্ছি, আমি খুব শঙ্কিত হচ্ছি যে এই রাষ্ট্র সংস্কারের আওয়াজের চেয়ে এখন নির্বাচনের আওয়াজ বেশি উঠছে। অবশ্যই নির্বাচন আমাদের মূল লক্ষ্য, উদ্দেশ্য এবং গন্তব্য। ফাইনালি ইন্টারিম গভর্নমেন্টকে একটা নির্বাচনের দিকে যেতে হবে, কিন্তু 6 মাস যায় নাই, এখন এই নির্বাচনের জন্য যে ধরনের তাড়াহুড়ো চলছে তাতে তো আপনার ইউনূস স্যার বলেই দিয়েছেন, আপনারা যদি একটা সংক্ষিপ্ত নির্বাচন কেন্দ্রিক সংস্কার চান সেটা আগামী বছরের শেষ দিকে সম্ভব। আর যদি জন আকাঙ্ক্ষার যে একটা বৃহত্তর সংস্কারের জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটার জন্য পরের আরো 6 মাস প্রয়োজন হয়। এখন আপনারা যদি চাপাচাপি করেন, আমার বিশ্বাস যে ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে ইমেজ এবং অবস্থান, তিনি বিন্দুমাত্র ডিলে করবেন না। 6 মাসে তিনি ইলেকশন দিয়ে বিদায় নেবেন, কারণ তিনি একটা স্বৈরাচার তকমা নেবেন না যে রাজনৈতিক দলগুলো আবার তার বিরুদ্ধে আন্দোলন করবে, যে তখন বলবে যে তিনি ক্ষমতা ধরে রেখেছেন, এই অপবাদটা তিনি বোধহয় নেবেন না। অবশ্যই গত 4.5 মাসে সরকারের যে পারফরমেন্স, সেটা খুব যে সন্তোষজনক সেটাও না। রাষ্ট্রকে যেই জায়গায় নিয়ে গিয়েছে সেখান থেকে একটা ম্যানেজমেন্ট করতে একটু সময়েরও প্রয়োজন। যারা উপদেষ্টা হয়েছেন অনেকেই অনভিজ্ঞ, একটু সময় লাগতে পারে, কিন্তু আমার মনে হয় রাষ্ট্র সংস্কারের জন্য আমাদের এই সময়টা দেওয়া প্রয়োজন। আর টিটু ভাই, সাকিব ভাই লেটে এসেছেন, তাদেরকে আমি বলছিলাম আরো আগে আসা দরকার। এই যে দেশের আমরা দ্বিতীয় মুক্তি সংগ্রামের কথা বলি, অনেকে বলে আবার স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, স্বাধীনতা একটা ভিন্ন মিনিং। আসলে একেবারেই পপুলিস্ট টার্ম থেকে আমরা এটা দ্বিতীয় স্বাধীনতা আমরা এটা বলতে পারি না। স্বাধীন একটা জাতি একবারই হয়। তো আমরা এটাকে দ্বিতীয় মুক্তি সংগ্রাম কিংবা আমাদের ৭১-এ আমাদের একটা স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি, আমরা এটাকে রাজনৈতিক অর্থনৈতিক মুক্তি বলতে পারি। যেভাবে গত 15 বছর ধরে ভারত আমাদেরকে পরাধীন করে রাখার একটা অপচেষ্টা করেছিল অর্থনৈতিক রাজনৈতিক ভাবে, সেই শৃঙ্খল আমরা ভাঙতে পেরেছি। তো সেখানের টিটু ভাইরাও লড়াকু যোদ্ধা ছিলেন দেশের বাইরে থেকে, আমরা তাহলে দেশে থাকছি, আমরা আন্দোলন সংগ্রাম করেছি যে বেঁচে থাকলে এমপি টেমপি হতে পারবো, এরকম একটা আকাঙ্ক্ষা ছিল, কেউ ব্যবসা করবে সেরকম তো একটা স্বপ্ন ছিল। তারা তো দেশের বাইরে ছিল, তাদের বোধহয় খুব বেশি ওরকম স্বপ্ন ছিল না, কারণ তারা তো ইউরোপ আমেরিকার মতো একটা ভালো দেশে অলরেডি সেটেল। সো তাদের মতো যারা প্রবাসে থেকে এই আন্দোলন সংগ্রামের পক্ষে ছিলেন তাদেরকে আমরা সম্মান এবং শ্রদ্ধা জানাই। এবং আমার মনে হয় সরকারের পক্ষ থেকে একটা রাষ্ট্রীয় উদ্যোগ নিয়ে আমরা যেটা বলেছিলাম যে আমাদের এই লড়াকু বীর যোদ্ধাদেরকে একটা সম্মানিত করা দরকার। আশা করি আমরা আমাদের জায়গাতে একটা প্রস্তাবনা থাকবে, বাকিটা ডিসিশন সরকারের, সরকার করবে বা না করবে সেটা তাদের সিদ্ধান্ত। নাগরিক হিসেবে কিংবা গণ আন্দোলনের অংশীজন হিসেবে আমাদেরও তো কিছু দায়িত্ব এবং দায়বদ্ধতা আছে। অলরেডি আমরা বলেছি যে আমরা একটা প্রোগ্রাম করব, তাদের যদি সময় থাকে, এবং আরো যারা মুশফিকুল ফজল ভাই ছিলেন কিংবা জুলকারনাইন সামি ভাই ছিলেন, আপনার তাসনিম খলিল ভাই ছিলেন, ইলিয়াস হোসেন কিংবা পিনাকিদা তারাও ছিলেন, তাদের প্রত্যেকের অবদান কি আমরা সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি। একই সাথে আবার এটাও বলতে হয়, আমাদের দু একজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট সাম্প্রতিক যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন সেটা একটা ভয়ঙ্কর অপচেষ্টা। আসিফ নজরুলকে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করে দেয়, সে রয়ের দালাল, ভারতের এজেন্ট, সে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে যাচ্ছে। অথচ আজকে যদি ছাত্রদের কথা বলেন, আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে এই গত 7-8 বছর 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের পর থেকে তো আমরা একেবারে সক্রিয় আন্দোলন করেছি। সেখানে অনলি টিচার হিসেবে আসিফ নজরুলকে আমরা সব সময় পাশে পেয়েছি। তখন বিরোধী দলের সময় কেন তিনি আমাদের পাশে দাঁড়িয়েছেন, কেন এই আন্দোলনে আমাদের সাথে ছিলেন? টিটু ভাইয়ের মতো তারাও ফাইন্যান্সিয়ালি বুদ্ধিভিত্তিক মানবাধিকার সংগঠনকে কানেক্ট করা, বিদেশিদের একটা বিবৃতি দেওয়া কাজগুলো করেছেন আসিফ নজরুল স্যার। তো হঠাৎ করে তিনি আপনার ভারতের দালাল হয়ে গেছেন, রয়ের দালাল হয়ে গেছেন। বিহাইন্ড the scene আমরা যে সমস্ত ঘটনাগুলো জানলাম, স্বাভাবিকভাবে আসিফ নজরুল সাহেবের কাছে 3টা মিনিস্ট্রি ছিল, অনেকেই ফাইল তদবির নিয়ে যাচ্ছেন এই পদে সেই পদে, স্বাভাবিকভাবেই তিনি সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না। এখন অনেকেই ক্ষিপ্ত হচ্ছেন যে আসিফ নজরুল ফোন ধরেন না, তাকে পাওয়াই যায় না। স্বাভাবিকভাবেই যারা উপদেষ্টা তাদের আপনার আমার চেয়ে একটা ব্যস্ততা আছে, কিন্তু তাই বলে আমার ব্যক্তি স্বার্থের কোনো একটা জায়গার কারণে আমি এই সরকারের একজন উপদেষ্টা, যেটা আলটিমেটলি সরকার কি বলা, এবং যে সমস্ত কথা আসছে কিছু কথা আসিফ নজরুল আরো দুই একজন উপদেষ্টার বিরুদ্ধে, আমি সত্যিকার অর্থে আমি তো সরকারের পার্ট না। দেখছেন আমার বক্তব্য লক্ষ্য করছেন, একদিকে সরকারের আমরা সমালোচনা করছি, দুর্বলতাগুলো নিয়ে বলছি, আবার এটা বলছি যে সংস্কারের জন্য তাদেরকে কিছুদিন আমরা চাই, কিন্তু আমি কিন্তু সরকারের পার্ট না। এমনকি যারা এখন উপদেষ্টা আছেন তারা আমার সহকর্মী ছিলেন, এখনো তাদের অনেকে আমার সাথে নাই বা মাঝখানে একটা ছন্দপতন হয়েছে। কিন্তু আমি যেটা বলছি অনেকে ভাবতে পারে যাচ্ছে তাহলে ভিপি নূর সরকারের পার্ট বা সে তো ছাত্রদের তারা একই, সেখানে হয়তো বলছেন না, কিন্তু যেভাবে উপদেষ্টাদের, কিছু উপদেষ্টাদেরকে যেই কথাগুলো বলা হচ্ছে এগুলো রুচিহীন কথাবার্তা, যে তারা নাকি এখনই টাকা পয়সার লেনদেন করে অমুক জায়গায় বাড়ি করছেন, ঘর করছেন। আমি বিশেষ করে কয়েকজনের কথা যেগুলো শুনছি সোশ্যাল মিডিয়াতে, সেটার সত্যতা আমরা অন্তত পাইনি। তবে অবশ্যই যদি তাদের বিরুদ্ধে পাওয়া যায় সেগুলোর উপরে বিস্তর লেখেন, কিন্তু উইদাউট ইনফরমেশন একটা কাট কপি পেস্ট 10 মিনিটের বক্তব্যের 30 সেকেন্ড নিয়ে আরেকজনের কাছ থেকে 30 সেকেন্ড নিয়ে জোড়াতালি দিয়ে একটা রগরগা টকটকা কিছু ধর্মীয় সেন্টিমেন্ট বানিয়ে একটা ভিডিও বানিয়ে দিলেন, এগুলো কিন্তু মানুষকে মিসগাইড করছে এবং এগুলো আমাদের আন্দোলনের স্পিরিটের বিপরীতে। তো আমি সকলকে অনুরোধ করবো আমাদের এই সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট সহ এই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমরা এমন কাজ না করি যেটাতে ফ্যাসিবাদ উৎসাহিত হয়, তারা সুযোগ পায় আমাদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য, আমাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করার জন্য। কারণ আলটিমেটলি 5ই অগস্টের আগে এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের যে একটা বৃহত্তর জাতীয় ঐক্য গড়ে উঠেছিল, এটা ঠিক এখন সেটাতে কিছুটা ছন্দপতন ঘটছে। এটা খুব ভালো লক্ষণ না। এই ঐক্য ধরে রাখার জন্য বিশেষ করে সরকারকেই প্রধানত ভূমিকা নিতে হবে, পাশাপাশি আন্দোলনের অংশীজনদেরকেও ভূমিকা নিতে হবে। এনিহাউ আগামী নির্বাচন এবং রাষ্ট্র সংস্কার না হওয়া পর্যন্ত অন্তত এই ঐক্যটাকে অটুট রাখতে হবে। আমি মনে করি শুধু নির্বাচন না, আওয়ামীলীগ যেন আগামী কোনোভাবেই রাজনীতিতে পুনর্বাসিত না হয়, সেজন্য অন্তত 10 থেকে 15 বছরের জন্য আমাদের এই ন্যাশনাল ইউনিটিটা ধরে রাখা দরকার, যেটা এইবার প্রধান উপদেষ্টা ভারতের বিভিন্ন ইস্যুতে আপনার একটা জাতীয় সংলাপ ডেকে বাংলাদেশে একটা নতুন নজির তৈরি করেছিলেন, যে তারা একটা জাতীয় ঐক্য তৈরি করেছিলেন। আমাদের তো এরকম পলিসিটা নাই যে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার সাথে আমাদের ফরেন পলিসিটা কি হবে, সেটা কি বিএনপি আসলে এক ধরনের, আওয়ামীলীগ আসলে এক ধরনের, রাষ্ট্রের পলিসি কেন পরিবর্তন হবে? ভারতের আসেন দেখেন, এখানে একজন জয়েন্ট সেক্রেটারির নেতৃত্বে যদি একটা টিম আসে, কোনো মন্ত্রীও তার সিদ্ধান্তের বাইরে গিয়ে কথা বলে না। যাই হোক, আরো দু একজন একটু কথা বলবেন। এখানে অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন যারা টকশো করেন, লেখেন, ইভেন সরকার রাজনৈতিক মহলে যাদের প্রভাব আছে, এই কারণেই সামনাসামনি পেয়ে আর কি একটু লং বলা, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও ধন্যবাদ জানাই নাগরিক টিভিকে এবং তাদের টিম, বিশেষ করে টিটু ভাই, সাকিব ভাইকে, যারা দেশের বাইরে থেকেও আমাদেরকে এই যে একত্রিত করেছে। আমরা কিন্তু এখন আসলে সবাই এত ব্যস্ত হয়ে পড়ছি, আমরা নিজেরা উদ্যোগ নিতে পারছি না। তাদের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। পাশাপাশি তারা যে সংগ্রাম করেছেন, আমাদের পাশে থেকে সহযোগিতা করেছেন, সেজন্য তাদের প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।